পৃথিবীতে বিজ্ঞানীরা, কোনো মেডিকেল সায়েন্স, কোনো ফার্মাসিস্ট মানুষের হায়াত বাড়ানোর, অভাব অনটন দূর করার ঔষধ আবিষ্কার করতে পারেনি আর পারবেও না। যে এই ট্যাবলেট খেলে এক সপ্তাহ হায়াত বাড়বে, এই ট্যাবলেট খেলে তোমার সংসারের অভাব অনটন দূর হবে, এরকমের ঘটনা ঘটেনি আর ঘটবেও না আশা করা যায়। এই মেডিসিন হাদিসের ভিতরে দেওয়া হয়েছে। কেউ যদি হায়াত বাড়াতে চায় আর অভাব অনটন দূর করতে চায়, সেজন্য দুটি কাজ করে। এখন আমাদের দেশের মানুষেরা চরিত্র উল্টো, সুদ খায় কিন্তু জাকাত দেয় না। ব্যাংকে টাকা ফিক্স করে প্রতি মাসে বা তিন মাস পরে বা ছয় মাস পরে, এক বছর পরে সুদ খায়, কিন্তু জাকাত আদায় করে না। আল্লাহর হাবিব বলেছেন, শেষ জামানার কিছু নমুনা দিয়েছেন, ওয়া যাকাতু মাগরামা। শেষ জামানায় মানুষ জাকাত দেওয়াকে জরিমানা মনে করবে, জরিমানা, যে এই জাকাত দিলে এক লাখে আড়াই হাজার টাকা বেরিয়ে যাবে, পাঁচ লক্ষ টাকা সঞ্চয় ছিল সেখানে দশ হাজার টাকা জাকাত দিতে হবে, একটা জরিমানা মনে করে। ম্যাক্সিমাম মানুষ জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত আদায় করে না।
الله معي الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
প্রিয় হাজিরিন, গত জুমা থেকে আমরা একটি আলোচনা ধারাবাহিকভাবে শুরু করেছিলাম কবীরা গুনাহ সংক্রান্ত। কবীরা গুনাহ আমাদেরকে চিনতে হবে, কবীরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। গত জুমায় আমরা চারটি পয়েন্টের উপরে কথা বলেছিলাম: আল্লাহর সাথে শিরক করা, জাদু করা, মানুষ হত্যা করা এবং ফরজ সালাত ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করা। ওইগুলো সবই কবীরা গুনার অন্তর্ভুক্ত। আজকে আমাদের আলোচনায় যে বিষয়গুলো আসবে, গত জুমায় আমরা শেষ করেছিলাম নামাজ পরিত্যাগ করা কবীরা গুনাহ। আজকে যেই পয়েন্টটি আসছে প্রথমে, ফরজ হওয়া সত্ত্বেও যাকাত আদায় না করা, এটিও কবীরা গুনাহ। ফরজ হওয়া সত্ত্বেও যাকাত আদায় না করা। আমরা যদিও বলি নামাজ রোজা, কোরআন এবং হাদিস ইসলামের ভিত্তি যে পাঁচটা, সেখানে কালিমা, নামাজ, নামাজের পরেই যাকাতের কথা বলা হয়েছে। কোরআনুল কারিমেও আল্লাহ তাআলা নামাজের পরে যাকাতের কথা বলেছেন। রোজার বিষয়টা পরবর্তীতে আনা হয়েছে। নামাজ রোজা এটা আমাদের মৌখিক পরিভাষা, কিন্তু কোরআন এবং হাদিসের পরিভাষায় নামাজের পরে যাকাতের কথা বলা হয়েছে।
তা আমরা অনেক নামাজি মুসলমান এমন আছি যারা জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত আদায় করি না। জাকাত ফরজ হওয়া সত্ত্বেও জাকাত আদায় না করা এটি মারাত্মক কবীরা গুনাহ। জাকাত ফরজ কিভাবে হয়েছে কেমনে বুঝবেন? কয়েকটি জিনিসের উপরে জাকাত দিতে হয়। আপনি যদি বাড়িতে গরু পোষেন, গরু তিরিশটি গরু যদি থাকে তাহলে জাকাত আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। যদি ছাগল পোষেন, চল্লিশটি ছাগল যদি থাকে, জাকাত আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে। এরপরে নগদ অর্থের উপরে সাধারণত আমরা জাকাত বেশি দিয়ে থাকি। যদি কারোর কাছে সাড়ে বাহান্ন ভরি রূপার বর্তমান বাজার মূল্য যা, সাড়ে বাহান্ন ভরি রূপার বর্তমান বাজার মূল্য যা, এখন যদি দুই হাজার টাকা করে আপনি ভরি ধরেন রূপা, তাহলে বাহান্ন পয়েন্ট পাঁচ গুণ দুই হাজার, এক লাখের কাছাকাছি। আগে বারো তেরোশো টাকা ভরি ছিল। এই রূপার মূল্যের সাথে জাকাতের নিসাবটা সবসময় মিলাতে হবে, নগদ অর্থের নিসাব। আর এমনি স্বাভাবিকভাবে সাড়ে সাত ভরি সোনা থাকলে সোনার জাকাত আড়াই পার্সেন্ট হারে, সাড়ে বাহান্ন ভরি যদি রূপা থাকে সেখান থেকে আড়াই পার্সেন্ট হারে জাকাত দিতে হবে সোনা এবং রূপার। আর টাকার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি রূপার বর্তমান বাজার মূল্য যা, এই পরিমাণ টাকা যদি কারোর কাছে এক বছর গচ্ছিত থাকে, ব্যাংকে হোক, বাড়ির আলমারিতে হোক, বালিশের নিচে হোক, লেপের নিচে হোক, যেখানে থাকুক না কেন, এই পরিমাণ টাকা যদি এক বছর থাকে আড়াই পার্সেন্ট হারে জাকাত দিতে হয়। এক লাখে আড়াই হাজার, হাজারে পঁচিশ টাকা। এভাবে করে সম্পত্তির মানে টাকার জাকাত। যদি ব্যবসা করে, ব্যবসার মাল যদি এই পরিমাণ টাকা মাল যদি তার দোকানে গোডাউনে এক বছর পড়ে থাকে, তখন কিন্তু তার উপরে জাকাত ওয়াজিব হয়ে যায়। এখন আমাদের দেশের মানুষেরা চরিত্র উল্টো, ওরা সুদ খায় কিন্তু জাকাত দেয় না। ব্যাংকে টাকা ফিক্স করে প্রতি মাসে বা তিন মাস পরে বা ছয় মাস পরে, এক বছর পরে সুদ খায়, কিন্তু জাকাত আদায় করে না। আল্লাহর হাবিব বলেছেন, শেষ জামানার কিছু নমুনা দিয়েছেন, ওয়াজ জাকাতু মাগরামা। শেষ জামানায় মানুষ জাকাত দেওয়াকে জরিমানা মনে করবে, জরিমানা, যে এই জাকাত দিলে এক লাখে আড়াই হাজার টাকা বেরিয়ে যাবে, পাঁচ লক্ষ টাকা সঞ্চয় ছিল সেখানে দশ হাজার টাকা জাকাত দিতে হবে, একটা জরিমানা মনে করে। ম্যাক্সিমাম মানুষ জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত আদায় করে না। জাকাতটা যারা আদায় করবে না তাদের পরিণতি কি হবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সেই কথাগুলো বর্ণনা করেছেন। পাশাপাশি আর একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমাদের অধিকাংশ মসজিদে আরেকটি জাকাতের কথা আলোচনা একেবারেই কম হয়, যেটি আমাদের কমন একটি বিষয়, ফসলের জাকাত, যেটাকে আমরা উসর বলি। অনেকে আমরা টাকা পয়সার জাকাত আদায় করলেও এই ফসলের জাকাত উসর আদায় করতে চাই না। উসর কিভাবে কখন ফসলের জাকাত হয় এটা আমরা অনেকে জানিই না। এটা আমাদের মাথায় রাখতে হবে যে হাদিসের ভিতরে উসরের ফসলের জাকাত ওয়াজিব হওয়ার জন্য পরিমাণ দেওয়া হয়েছে পাঁচ ওয়াসাক। এক ওয়াসাক সমান পাঁচ মণ, তাহলে পাঁচ ওয়াসাক মানে পঁচিশ মণ। কোনো জমিনে যদি পঁচিশ মণ হারে ফসল উৎপাদন হয় তখন তার উপরে ফসলের জাকাত দেওয়া ওয়াজিব হয়ে যায়। সেটা ধান, গম, ভুট্টা, কপি, ফল, সামুদ্রিক এলাকায় লবণ, মধু, যাই হোক না কেন, যদি পঁচিশ মণ হারে উৎপাদন হয় তখন এই ফসলের জাকাত ওয়াজিব হয়ে যায়। কি পরিমাণ দিতে হবে? পরিমাণটা হচ্ছে বিধান দুই রকম। যদি এমনি জমিনে বীজ বপন করেছেন, কোনো সার দেওয়া লাগেনি, পানি দেওয়া লাগেনি, আপনার জোন খরচ লাগেনি, এমনি হয়ে গেছে খরচ বাদে, সেই ক্ষেত্রে দশ মনে এক মণ। আর যদি আপনার সার, বীজ, তেল, শ্রমিক নিয়োজিত করে ফসল উৎপাদন করতে হয়, ইসলাম কত সুন্দর, এখন খরচ হয়েছে, এবার তুমি বিশ মনে এক মণ, খরচ বাদে হলে দশ মনে এক মণ, আর খরচ হয়েছে এই জন্য বিশ মনে এক মণ। তাহলে যদি কারোর পঁচিশ মণ হারে ধান, গম, ভুট্টা উৎপাদন হয় তাহলে তার উপরে ফসলের জাকাত ওয়াজিব হয়ে যায়। যদি চল্লিশ মণ কারো ধান উৎপাদন হয়, ভুট্টা উৎপাদন হয়, তাহলে কয় মণ জাকাত দিতে হবে? দুই মণ। চল্লিশ মণ হলে দুই মণ জাকাত দিতে হবে। তাহলে এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে টাকার পাশাপাশি ফসলের জাকাত। এখন দেখেন, যারা সোনার জাকাত দেয় না, রূপার জাকাত দেয় না, টাকার জাকাত দেয় না, ফসলের জাকাত দেয় না, তাদের সম্পর্কে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে কি বলছেন? ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম। আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে যাদেরকে সম্পদ দিয়েছেন, অথচ তারা এগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তারা মনে করে এটা তাদের জন্য অনেক উত্তম। টাকা বারবার গোনে, বারবার টাকা গোনে, হ্যাঁ, যে এই তো নিরানব্বই হাজার হয়েছে, আর এক হাজার হলেই তো এক লাখ, এই তো পঁচানব্বই হাজার টাকা জমেছে, আর পাঁচ হাজার হলেই তো এক লাখ। আল্লাজি জামা মা লাউ ওয়া আদ্দাদা, আল্লাহ বলেছেন টাকা সঞ্চয় করে, পুঁজি করে, জমা করে আর বারবার গণনা করে, কিন্তু আল্লাহ রাস্তায় ব্যয় করে না। তারা যেন মনে মনে না করে এটা তাদের জন্য ভালো, খয়রাল্লাহুম, আল্লাহ বলছেন বাল হুয়া শাররাল্লাহুম, বরং যারা টাকা পুঞ্জীভূত করে রাখে, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, জাকাত ফরজ হওয়ার পরে জাকাত দেয় না, এটা তাদের জন্য মন্দ। কিয়ামতের কঠিন ময়দানে এটি তাদের গলার বেড়ি হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা তাদের সোনা রূপা টাকা আল্লাহর রাস্তায় ব্যয় না করে পুঞ্জীভূত করে রাখে, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে জাহান্নামের সুসংবাদ দিন। এই সম্পদগুলো তারা যে ফসলের জাকাত দিল না, টাকার জাকাত দিল না, সোনা রূপার জাকাত দিল না, এই সম্পদগুলো কিয়ামতের কঠিন ময়দানে ইয়াউমা ইহুমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনে এই সম্পদগুলো পোড়ানো হবে, পুড়িয়ে তাদেরকে সেকা দেওয়া হবে, উত্তপ্ত গরম করে, ওই যে খুন্তি গরম করে, পাথর লোহা গরম করে যদি কারো শরীরে সেক দেওয়া হয়, যে অবস্থায় হয়, আল্লাহ তাআলা বলছেন এই সম্পদগুলো পুড়িয়ে গরম করে ফাতুকওয়া বিহা, তাদের তিন জায়গায় সেকা দেওয়া হবে, আগুনের সেকা দেওয়া হবে। এক নম্বরে জিবাহুম, তাদের কপালে দেওয়া হবে, কপালে। ওয়া জুনুবুহুম, তাদের পার্শ্বদেশে। ওয়া জুহুরুহুম, তাদের পিঠে। এই তিন জায়গায়, পার্শ্বদেশ, কপাল আর পিঠে এই সম্পত্তিগুলো গরম করে সেকা দেওয়া হবে। আর সেকা দেওয়ার সময় বলা হবে হাজা মা কানাস্তুম লি আনফুসিকুম, এই যে তোমার, এই সেই তোমার সম্পদ যা তুমি পুঞ্জীভূত করে রেখেছিলে, গরিবের হক ছিল আদায় করনি, এই তো সেই সম্পদ। এখন সেকা দেওয়া হচ্ছে ফাজুকু, মজা চাকো, কি মজা এবার টের পাও, মা কুনতুম তাকনিজুন, যা তুমি সঞ্চয় করেছিলে এর মজা তুমি এখন নিজেই চাকো। অন্য আয়াতে আল্লাহ বলেছেন যারা যাকাত দেয় না তাদেরকে আল্লাহ মুশরিকদের সাথে তুলনা করেছেন। ওয়াইলুল লিল মুশরিকিন, আফসোস ওই সমস্ত মুশরিকদের, আল্লাযীনা লা ইউতুনা যাকাত, যারা যাকাত আদায় করে না। তার মানে যাকাত আদায় না করা এটা মুশরিকদের খাইসলত। সুতরাং যাদের উপরে এই যাকাত ফরজ হয়েছে, টাকা, ফসলের যাকাত, সকলেই চেষ্টা করবেন এই যাকাতগুলো আল্লাহ রাস্তায় যে খাতে ব্যয় করার কথা সেই খাতে ব্যয় করা। এরপরে অন্যতম কবীরা গুনাহ হচ্ছে কোনো ওজোর ছাড়াই রমজান মাসের রোজা ছেড়ে দেওয়া, এটাও কবীরা গুনাহ। রমজান মাসের রোজা কোনো ওজোর ছাড়াই ছেড়ে দেওয়া কবীরা গুনাহ। সামর্থ্য থাকার পরেও হজ আদায় না করা, এটাও কবীরা গুনাহ। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মানিস্তাতা ইলাইহি সাবিলা। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, যাদের আল্লাহর ঘরে যাওয়ার সামর্থ্য আছে সে যেন এই হজ আদায় করে। যাওয়া আসা এই খরচ বাদ দিয়ে পরিবার চালানোর মতো যদি খরচ করে, যেই পরিমাণ টাকা হজ করতে লাগে এই পরিমাণ টাকা যদি কারোর সঞ্চয় থাকে সে যেন হজ করে। টাকা জমা করে রাখে কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করে না, হজ ফরজ হওয়ার পরও হজ করে না। আল্লাহর হাবিব বলেছেন তার মৃত্যু ইয়াহুদি অবস্থায় হোক আর খ্রিস্টান অবস্থায় হোক এতে কিছু যায় আসে না। তার মানে ইয়াহুদি খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করা লাগবে যদি সামর্থ্য থাকার পরেও কেউ যাকাত আদায় না করে। আট নম্বরের কবীরা গুনাহ আক্কুলি ওয়ালিদাইহি, পিতামাতার অবাধ্য হওয়া, মারাত্মক কবীরা গুনাহ। এই পিতামাতার অবাধ্য বিষয়ে কোরআন এবং হাদিসে কতবার বলা হয়েছে, বারবার বলা হয়েছে। যে কোনো একটা অর্ডার একবার করলেই আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য যথেষ্ট ছিল, কিন্তু যেই আদেশগুলো যেই নিষেধগুলো বারবার করা হয়, যেমন নামাজের কথা বিরাশি বার বলা হয়েছে, রোজার কথা মাত্র একবারই বলা হয়েছে কোরআনে। এতবার বলার কারণ এর গুরুত্ব বোঝানোর জন্য, মানে এত গুরুত্ব, এত গুরুত্ব। আমরা যখন গুরুত্বপূর্ণ কোনো কথা বলি কয়েকবার বলি। হ্যাঁ, এই পিতামাতার অবাধ্য হওয়া এই কথাগুলো কোরআন এবং হাদিসের ভিতরে একাধিকবার বলা হয়েছে। মানে এত মারাত্মক গুনার কথা হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে। তা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরেও বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রবের পক্ষ থেকে ফয়সালা, আইন, বিধান জারি হয়েছে, আল্লাহর দাসত্ব করার পরেই যত মানুষ পৃথিবীতে আছে তাদের ভিতরে সর্বপ্রথম যাদের সাথে ভালো ব্যবহার করতে হবে তিনারা হচ্ছেন পিতা মাতা। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে পিতা মাতা, বন্ধুবান্ধব না, শ্বশুর শাশুড়ি না, আর অন্য আত্মীয় স্বজন না, সর্বপ্রথম পিতা মাতা। এবং এই আদবগুলো আল্লাহ কোরআনের ভিতরে বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখাই দিয়েছে। বিশেষ করে আল্লাহ বলেছেন, যখন তারা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার জীবদ্দশায় তোমার বাপ অথবা মা উভয়ই অথবা যে কোনো একজন, যদি দেখো তুমি জীবিত আছো এই অবস্থায় তারা বৃদ্ধ আর বৃদ্ধা হয়ে গেছে, বিশেষ করে এই অবস্থায় তাদের সাথে খুব ভালো ব্যবহার করবা। ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, পিতামাতারকে উফ শব্দটা তাদের কথায়, তাদের ব্যবহারে আহ এইরকম কথাও বলা যাবে না, ঝিড়কি দিয়ে কথা বলা যাবে না, কথার আওয়াজ তাদের কথার কণ্ঠের উপরে উঠবে না। পাখি যেমন যেমন তার ডানা দিয়ে, হাঁস মুরগি পাখি যেমন তার ডানা দিয়ে বাচ্চাগুলোকে বুকের মতো বুকের মধ্যে আগলে রাখে, আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে বলেছেন ওই রকমের যত রহমতের ডানা তোমার আছে, মানুষের কিন্তু ডানা নেই, কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন রহমতের ডানা, এখানে রূপক অর্থে ব্যবহার হয়েছে। যত রকমের ভালো ব্যবহার উত্তম কিছু আছে এই সব দিয়ে পিতা এবং মাতাকে আগলে রাখো, আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে বলেছে। আর তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত উকুকাল ওয়ালিদাইন, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন যে পিতামাতার অবাধ্য সন্তান। এখানে যারা সন্তান আছেন যাদের পিতা এবং মাতা জীবিত আছে, এ বিষয়গুলো খুব ভালোভাবে নিতে হবে, খুব ভালোভাবে নিতে হবে। কারণ আল্লাহর হাবিব বলেছেন, দুনিয়াতে যদি কেউ তার হায়াত লম্বা করতে চায় আর অভাব অনটন দূর করতে চায়, সেজন্য দুইটা কাজ বেশি বেশি করে। দেখেন, পৃথিবীতে মানুষ এক ঘন্টা বাঁচার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে। একজন ব্যক্তি মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, তাকে ডাক্তার বলেই দিয়েছে আর এক সপ্তাহ বাঁচবে, এরকম লিমিটেশনও বেঁধে দেয় অনেক সময়, দেয় না ডাক্তার? তো এই এক সপ্তাহ বাঁচতে গেলে তার দুই লক্ষ টাকা লাগবে। সে ওই এক সপ্তাহ বাঁচার জন্য ওই টাকা ব্যয় করতে রাজি আছে, এবার করেও মানুষ। পৃথিবীতে মানুষ তার অভাব অনটন দূর করার জন্য চেষ্টা করে, হাড় ভাঙা পরিশ্রম করে। পৃথিবীতে কোনো বিজ্ঞানীরা, কোনো মেডিকেল সায়েন্স, কোনো ফার্মাসিস্ট মানুষের হায়াত বাড়ানোর, অভাব অনটন দূর করার ঔষধ আবিষ্কার করতে পারেনি, আর পারবেও না। যে এই ট্যাবলেট খেলে এক সপ্তাহ হায়াত বাড়বে, এই ট্যাবলেট খেলে তোমার সংসারের অভাব অনটন দূর হবে, এরকমের ঘটনা ঘটেনি আর ঘটবেও না আশা করা যায়। এই মেডিসিন হাদিসের ভিতরে দেওয়া হয়েছে, কেউ যদি হায়াত বাড়াতে চায় আর অভাব অনটন দূর করতে চায়, সেজন্য দুটি কাজ করে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করে, আর রক্তের সম্পর্কীয় আত্মীয় যারা আছে তাদের সাথে সম্পর্কটা ঠিক রাখে।
তো প্রিয় উপস্থিতি, পিতামাতা যাদের জীবিত আছে তাদের সাথে ভালো ব্যবহার করবেন। যত রহমতের ডানা, সেই রহমতের ডানা তাদের উপরে বিছাইয়ে দেবেন। তিন পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দেবেন তাদের, তার ভিতরে অন্যতম একটি হচ্ছে এই পিতামাতার সাথে যারা খারাপ ব্যবহার করে দুনিয়ায় তাদের শাস্তি দিয়েই দিবেন। সমস্ত পাপের শাস্তি আল্লাহ মৃত্যুবরণ করার পরে কবরে দিবেন, না হয় হাসরে দিবেন। কিন্তু যারা বাড়াবাড়ি করে, সীমালঙ্ঘন করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এবং পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, এই তিন পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দেবেন। যে কোনো কায়দায় হয়তোবা প্যারালাইসিস করে ঘরে বসায় রাখবেন, না হলে অভাব অনটন সংসারে দূর হবে না, দুরারোগ্য কোনো রোগে আক্রান্ত করে দুনিয়ার মাঝখান থেকে বিদায় দেবেন, অর্থনৈতিক বিভিন্ন সমস্যায় জর্জরিত করে আল্লাহ দুনিয়াতে তাকে শাস্তি দিবেন। আর এই এখান থেকে বেরিয়ে আসতে হলে পিতামাতাকে মাথার মুকুট বানাতে হবে। বিবাহর পরে অনেকের এই সেন্স চেঞ্জ হয়ে যায়, পিতামাতাকে আলাদা রাখে, মায়ের সাথে ব্যবহার খারাপ, পিতার সাথে ব্যবহার খারাপ। হুম বৃদ্ধ আর বৃদ্ধা অবস্থায় কোনো অবস্থাতে পিতামাতার সাথে দুর্ব্যবহার তো দূরের কথা, তারা কষ্ট পায় উহু শব্দ পর্যন্ত বলে, এই রকমের কোনো ব্যবহার করা যাবে না। এটা মারাত্মক গুনাহ, কবীরা গুনাহ, হায়াত কমে যাওয়ার মতো গুনাহ, অভাব অনটন সংসারে বাড়ার গুনাহ, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা। এ বিষয়গুলো মাথায় রাখতে হবে। এবং আপনারা চেষ্টা করবেন তারা কি খায়, কি খেতে মন চায়, এগুলো শুনে তাদের জন্য ব্যবস্থা করা। আপনার জন্য প্রাণ ভরে দোয়া করবে। এই পৃথিবীতে পিতামাতার দোয়ায় আউলিয়া হয়েছে, আবার পিতামাতার বদদোয়ার কারণে দেউলিয়া হয়েছে। এরকমের অসংখ্য নজির আপনাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। যদি একটু আপনার চোখ থাকে, সেই চোখ দিয়ে যদি একটু নজর দেন তাহলে বুঝতে পারবেন আপনার এত কিছু ছিল, হঠাৎ করে আপনার এত ধস নামার কারণ কি? সব কিছু ছিল, আপনার এগুলো হওয়ার পেছনে কারণ কি? একটু সূক্ষ্ম দৃষ্টি দিয়ে একটু খেয়াল করে দেখেন আপনার এই দুই সাইড ঠিক আছে কিনা, পিতামাতার সাথে সম্পর্ক আর রক্তের সম্পর্ক, আত্মীয়তার সাথে সম্পর্ক, এইগুলো ঠিক আছে কিনা, এই দুইটা সাইড খেয়াল করবেন, তারপরে দেখবেন আপনার অধপতনের কারণ এই দুইটা যুক্ত কিনা। আজকের আলোচনার সর্বশেষ যে পয়েন্টটা বলে শেষ করব, নয় নম্বর কবীরা গুনাহ, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা, যেটা অনেকটা এই পয়েন্টের ভিতরে চলে এসেছে যে লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে তারা জান্নাতে যাবে না। রক্তের সম্পর্কীয় আত্মীয় তিন প্রকার আছে, আত্মীয় তিন প্রকার, পিতার দিক্কর আত্মীয়, মায়ের দিক্কর আত্মীয়, আর বিবাহ করার কারণে বৈবাহিক সূত্র ধরে আত্মীয়। উভয় কুলের আত্মীয়র সাথে সম্পর্ক বজায় রাখতে হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আমালা বানি আদম তুরাদু কুল্লা খামিস, প্রত্যেক আদম সন্তানের আমলনামা বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আল্লাহর দরবারে পেশ করা হয়। তবে ফালা ইকবালু আমালু কাতিইর রহিম, যারা রক্তের সম্পর্কীয় আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করে তাদের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয় না। এবং যে কথা বললাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে তার শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিয়ে দেন। একজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, যেটা আপনাদের অনেকেরই প্রশ্ন, অনেকে আমার কাছে প্রশ্ন করেন, আমি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতেই চাই, কিন্তু যার সাথে করব সে তো আর চাই না। এরকমের প্রশ্ন অনেকেরই আছে। তাদের সম্পর্কে হাদিসটা শুনুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা কোনো এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে আল্লাহর রাসূল, আমার এমন কিছু আত্মীয় স্বজন রয়েছে যাদের সাথে আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি, করতে চাই, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। এরকমের প্রশ্ন কিন্তু আপনাদের অনেকের ভিতরে আছে। আমরা চাই কিন্তু তারা চায় না। রাসূলের কাছে এক সাহাবী এরকম প্রশ্নই করলো যে আমার এমন কিছু কিছু আত্মীয় আছে যাদের সাথে আমি চাই সম্পর্ক ঠিক রাখতে, কিন্তু তারা চায় না। ওই সাহাবী বলছেন, আমি তাদের সাথে ভালো ব্যবহার করি, অথচ তারা আমার সাথে দুর্ব্যবহার করে। আমি তাদের সাথে ধৈর্যের পরিচয় দিই, অথচ তারা আমার সাথে কঠোরতা প্রদর্শন করে। সুতরাং তাদের সাথে এখন আমার কি করণীয়, আমি এই অবস্থায় কি করব? তখন আল্লাহ রাসূল বললেন, লাইন কুনতা কামা কুলতা ফাকা আন্নামা তুসিফুহুমুল মাল্লা, তুমি যদি সত্যি কথাই বলে থাকো যা এতবার বর্ণনা করলে, তাহলে তুমি যেন তাদেরকে উত্তপ্ত ছাই ভক্ষণ করাচ্ছ। তার মানে তুমি তো তোমার দায়িত্ব পালন করেই যাচ্ছ, কিন্তু সে এই ক্ষেত্রে তোমার বিপরীত, তুমি জিতে যাচ্ছ, তুমি তাদেরকে ছাই ভক্ষণ করাচ্ছ। আর তুমি যতদিন পর্যন্ত তাদের সাথে এমন ব্যবহার করতে থাকবে ততদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার জন্য একজন সাহায্যকারী নিযুক্ত থাকবে। সুবহানাল্লাহ। সুতরাং আপনাদের মনের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকজন সাহাবী এসে বললেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাম ফাকালা দুল্লানি আলা আমাল আমালাহু ইদখিলুনি মিনাল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু সংক্ষিপ্ত আমল শিক্ষা দেন, যে আমলগুলো করার কারণে জান্নাতে চলে যাব, জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকব। শর্টকাট কিছু আমল শিক্ষা দেন। তখন নবীজি বললেন, তা আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবে, লা তুশরিকু বিহি শাইয়্যা, তার সাথে শিরক করবা না, ওয়া তুকিমুস সালাত, সালাত আদায় করবা, ওয়া তুতিজ যাকাত, যাকাত আদায় করবা, ওয়া তাসিলু যা রহিমিক, এবং রক্তের সম্পর্ক আত্মীয় যারা আছে তাদের সাথে সম্পর্কটা বজায় রাখবা। এ কথা শুনে লোকটা চলে গেল। ফালাম্মা আদবারা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন তামাসসাকা বিমা উমিরা বিহি দাখালাল জান্নাত। ওই লোকটা যদি আমি যে আদেশগুলো করলাম এই আদেশ মোতাবেক চলে, অর্থাৎ আল্লাহর ইবাদত করা, শিরক না করা, নামাজ পড়া, যাকাত দেওয়া আর আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা, তাহলে সে নিশ্চিন্তে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আসুন আত্মীয়তার সম্পর্ক আমরা ঠিক রাখি, পিতামাতার সাথে সম্পর্ক আমরা বজায় রাখি, ভালো আত্মীয়তার সাথেও সম্পর্ক বজায় রাখি এবং আত্মীয় স্বজনকে সাহায্য সহযোগিতা যদি কেউ পাওয়ার যোগ্য হয়, গরিব থাকে, তাদেরকে আপনারা বেশি বেশি দান করবেন, জাকাতের টাকা তাদেরকে দেবেন, দানের টাকা তাদেরকে দেবেন, এতে সওয়াব পাওয়া যাবে ডাবল, দ্বিগুণ। এক নম্বর দান করলে একটা সওয়াব তো আছেই, দুই নাম্বার সে আপনার আত্মীয় হওয়ার কারণে আত্মীয়তার সম্পর্কটাও ঠিক থাকে। এজন্য জাকাত, সদকা, ফিতরা এগুলো পাওয়ার সর্বপ্রথম হকদার আপনার আত্মীয়র ভিতরে যদি কেউ গরিব থাকে, ওই টাকা পাওয়ার অধিকারী হয়, তাহলে তাকে আগে দিবেন, এতে ডবল সওয়াব পাওয়া যাবে। আজকে আমরা যে দুটি বিষয় বেশি গুরুত্ব দিলাম, নয়টি দুই জুমায় নয়টি কবীরা গুনাহ সম্পর্কে আলোচনা হয়েছে। আজকে যে দুইটি বিষয় বেশি প্রাধান্য পেয়েছে সেটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা আর পিতামাতার সাথে সম্পর্ক ঠিক রাখা। এই দুইটি ঠিক রাখতে পারলে হায়াত লম্বা হবে, অভাব অনটন দূর হবে, জীবনে বরকত আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার সাথে এবং আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখার তৌফিক দিক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.